ক্যালাডিয়ামের এই গাছটা এই পটটাতে বেশ অনেক কয়েক মাস হলো, তাই মনে হলো যে পটটা কিন্তু এই গাছটার জন্য ছোট হয়ে গেছে, তাই জন্য একটা বড় জায়গা দেবো বলে নতুন করে মাটি রেডি করছি। মাটিতে নিয়েছি মাটি, আর মাটিতে যেহেতু খাবার মেশানো আছে আগে থেকে, তাই জন্য এক্সট্রা কিছু মেশাচ্ছি না, মিশিয়ে দিয়েছি বালি, যাতে মাটিতে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো হয়। এবারে নিচে নিয়ে নিয়েছি টবের ভাঙা টুকরো, দুটো টুকরো নিয়েছি, দুটো যেহেতু ছিদ্র আছে তাই জন্য। আর তারপরে দিয়ে দিচ্ছি শুকনো পাতা, ফুল যা ছিল বাগানে, দিয়ে তার উপরে কিন্তু পুরোটা মাটিটা ভরে দেবো। পুরোটা নয়, মানে হাফ অংশ পরিমাণ এই যে মাটি আর বালির মিশ্রণ সেটাকে ভরে দেবো। এবার শুরু হলো আসল স্ট্রাগল। ভাই এটা যে কি কষ্ট হলো তুলতে, মানে মানে ভীষণ। যতটা ইজিলি তোমরা দেখছো এখানটাতে, যখন মানে যখন তোলা হলো জাস্ট মানে এত শিকড় হয়ে গেছে ভেতরে গিয়ে, মানে কি বলবো, তাই জন্য এটা আরোই কষ্টকর হয়ে গেছে তোলা। যাক ফাইনালি আমরা এটাকে তুলতে সক্ষম হয়েছি। আর তুলে এটাকে কিন্তু আমরা ওই পটে দিয়ে শিফট করে দেবো। যেহেতু এটা সেমি ইনডোর প্ল্যান্ট, মানে খুব বেশি রোদ দরকার নেই, আবার বেশি রোদও কিন্তু মানে ছায়াতে কিন্তু থাকবে না, তাই জন্য এটাকে এই মাটি করে ভরে এটাকে সকালের দিকে বা দুপুরের দুপুরের আলো আসার আগে পর্যন্ত আমরা এমন জায়গায় রেখে দেবো যেখানে ওরা সকালের মৃদু আলোটা পায়, দুপুরের তাপটা যেন না পায়। দেখো আমাদের গাছ কিন্তু প্রতিস্থাপন করা রেডি। চলো দেখা হবে অন্যদিন।